সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কুমিল্লার দক্ষিণ জেলা শাখা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব উতবাতুল বারি আবু, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কুমিল্লা মহানগর। এই প্রোগ্রামটি সভাপতিত্ব করেন জনাব এটিএম মিজানুর রহমান, চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বুড়িচং উপজেলা। ডাক্তার নজরুল ইসলাম শাহিন, কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য, মহানগর। আরও উপস্থিত ছিলেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব সালাউদ্দিন আহমদ সাহেব, সভাপতি, ময়নামতি ইউনিয়ন বিএনপি। সৈয়দ বশির আহমদ, সহ সভাপতি, আরাফাত রহমান কোকো, কুমিল্লা মহানগর। সাইফুদ্দিন সবুজ, বুড়িচং উপজেলা ছাত্রদল। মোহাম্মদ সেলিম সাহেব, জনাব আমির হোসেন বাদল, গোলাম মোস্তফা কন্ট্রাক্টর, মোহাম্মদ হারুন মেম্বার, মোহাম্মদ শামসুল আলম, জনাব বাহাদুর মেম্বার।
আমরা দোয়া করব আমাদের দলের যারা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের জন্য। আমরা ইফতার মাহফিলে আমাদের দলের যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করব।
আজকের এই ইফতার মাহফিল যদিও এটা উপজেলা।